বাইরে যাওয়ার দরকার কি? কুকুর যেত, কুকুরের যন্ত্রণা পাগল হয়ে যাবো গা। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি আজকেও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও নিয়ে আসছি, কিন্তু শরীর মন কোনোটাই ভালো না, তারপরও আসছি চলে। কারণ হলো এমনি আমার শরীর ভালো না, কালকে থেকে ঠান্ডার সমস্যাটা তো কয়দিন ধরেই গলা বসে গেছে দেখতে পাইতেছেন। তারপরও অন্য দিক দিয়েও শারীরিক সমস্যা আছে। তো সকালে ঘুম থেকে ওঠার পর খবর আসছে আমার খালা শাশুড়ি ঘরের দেবরের যে ছেলে হয়েছে, 4 মাস রানিং চলতেছে। তো 4 মাসের ভিতরে মনে হয় না ওই এক মাসও এই রিপাই বাসায় ছিল ওর বউ, এই ছেলেকে নিয়ে শুধু হসপিটাল হসপিটালে ছিল। তো পরে নন্দে ফোন দিল, ছেলেটা নাকি মারা গেছে। তো শুনে অনেক খারাপ লাগছে। তো আল্লাহ নিলে তো তখনই নিতে পারতো, এতদিন কেন আল্লাহ বাঁচায় রাখলো? তো আল্লাহ যা করে সব ভালোই, ভালোর জন্যই করে, মঙ্গলের জন্যই করে। তো আমরা এটা বলতে পারবো না কেন এই কাজটা করলো আল্লাহ। তো এই 4 মাসে মনে হয় এই ছেলের পাশে পাশে আর কি ছেলের পিছনে 20 লক্ষ টাকার মতন খরচ। প্রতিদিন 30,000 35,000 টাকা বিল দিতে হইতো হসপিটালে। তো এই যে মারাও গেছে হসপিটালে, এখনও বাসায় নিয়ে আসেনি। তো এই মন খারাপ নিয়ে এই সকাল থেকে অনেক কাজ করলাম, যে মরেও গেল ছেলেটা, আল্লাহ নিয়েও গেল, আবার মায়েরও রেখে গেল। তো কি অবস্থা। তো যাই হোক, আল্লাহর উপর তো কোনো হাত নাই। একবারে তো বললাম আল্লাহ যা করে ভালো লেগে করে, ভালোর জন্যই করে। তো ওই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ব্যস্ত। আর তো ও তো নিষ্পাপ শিশু, ও তো কিছুই বুঝে নাই, ও তো মা ডাক দিতে পারে নাই, বাবা ডাক দিতে পারে নাই, কিছুই বুঝে নাই। ও দুনিয়া আসছে হার্টের সমস্যা নিয়ে, তারপরে চোখের সমস্যা ছিল, এগুলোর অনেক চিকিৎসা করছে। তো বাপ মা তো রাখে নাই। তো একটা সাধারণ ফ্যামিলির মানুষ 20 লাখ টাকা একটা বাচ্চার পিছনে খরচ করাটা কি মনে করেন? তো যাই হোক, আল্লাহ যেন বাপ মাকেও বুঝ দেয়, বুঝ জ্ঞান শক্তি দেয় আল্লাহ, ধৈর্য করার ধৈর্যর মতো ধৈর্য ক্ষমতা বাড়ায় দেয়। তো কি বলবো, আমার ভাষা নাই বলার মতন। আমারও শুনে সকাল থেকে অনেক খারাপ লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় কষ্ট আমি যাইতে পারবো না, দেখতে পারবো না দুই চোখে, সমস্যা যেহেতু আমি যাইতে পারবো না।
তো যাই হোক, আমি দূরে থেকে দোয়া করি আল্লাহ যেন ওকে বেহেশত নসিব করার, মা বাবাকে যেন ধৈর্য ধরার ক্ষমতা দেয়। তো সবাই দোয়া করবেন। তো রান্নার জন্য, রান্না, মানুষ মরে গেলে কী হবে, খাওয়া দাওয়া তো আর মানুষের বন্ধ থাকে না। তো আজকে যেহেতু শুক্রবার, ভালো দিন মারা গেছে ছেলেটা, সবাই দোয়া করবেন। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার তো সবাই ভালো মন্দ কম বেশি খাওয়ার চেষ্টা করে। আমিও ওই রকমই কালকে প্রিপারেশন নিয়েছিলাম। তো আজকে আমার বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, দাওয়াত ছিল, কিন্তু আমি কালকে রাতে ওইখানেও না করে দিছি যে যাবো না, শরীর ভালো না দেখা। তো যাই হোক, এখন হালকা পাতলা রান্নার জন্য বাসায় প্রিপারেশন নিলাম। সকাল থেকে অনেক কাজ করছি, এর ভিতরে বৃষ্টির মাও বাসায় নেই, সে গেছে তার বাবার বাড়ি। তো একা একা কাজ করতেছি। তো ভিডিওটা শুরু করলাম, দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক দিন, বোনটার পাশে থাকেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো দেখতে থাকেন, আর বক বক করবো না। আর ছোটো করে একটা কমেন্ট করেন, দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা। আর লাইকের সংখ্যা অনেক কম আসে, আপনাদের কাছে মনে থাকবে সবাই একটা করে লাইক দিন। লাইকটা চাওয়ার কারণ হলো একটা লাইকে ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছায়, আরও পাঁচজন দেখে, ভিডিওটা র‍্যাঙ্কটা বাড়ে, এই জন্য লাইক চাই। ভালোই আছিল। ওরা আসার টাইমে তুমি এই এমবি ই কইরা চেঞ্জ কইরা তুমি ওয়াইফাই লাইন দিয়েলা না? তো বন্ধুরা, এখানে এই যে বিরিয়ানির মাংসটা বসায় দিছি। এখানে মাংসটা প্রথম তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন হলো ওই যে পেঁয়াজ, মরিচ, তারপর হলো আদা রসুন বাটা, এই শুকনা গরম মশলা বলতে হলো গিয়ে এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আর মশলা তো দিবই, আমার ঘরে আমি নিজে বানাই বিরিয়ানি মশলাটা, ওইটা দিব। এটা দিয়ে এখন একটু কিছুক্ষণ জাল পাইরা তারপর দিব টক দই আর এই টমেটো সস।
হ্যাঁ?
তো বন্ধুরা, এই যে মাংসটা হয়ে গেছে অলরেডি, তেলটা ভেসে গেছে। এটা নামায় রাইখা এখান থেকে কিছু মাংস রাইখা দিব আরেকদিন রান্না করার জন্য। এখানে অনেকটা মাংস কিন্তু, 2.5 কেজির মতো, 2.5 কেজি, 3 কেজি মাংস হইবে এখানে। তো যাই হোক, ওখানে রাখো।
আর এখানে হলো চা পানিটা নিছি, পানিটা এটা নামায়া কিছুটা রাইখা পানিটা বলক আনায় তারপরে বিরিয়ানিটা বসাবার। এই পাশে হলো গিয়ে যে এই পায়েসটা রান্না করতেছি। এখানে এখনও চিনি দেই নাই, একটু লবণ দিচ্ছি আর মশলা দিচ্ছি। আর হলো এই যে চাউলটা সিদ্ধ করে নিতেছি। আজকে একটু ঘন ঘন টাইপের রান্না করবো আর কি। তো চিনি দিলে আবার পাতলা হইব। তো বন্ধুরা, এই যে পাতিলটা নামাই নিচ্ছি মাংস, আর এখানে পানিটা বসাই দিচ্ছি। আর এই ফাঁকে হইলো গিয়ে ঘরটা ঝাড়ু দিতেছি। কাশ্মীর বাবা এগুলো গিয়ে কার্পেটটা ঝাইরা পরিষ্কার করে দিচ্ছে, যেহেতু অজুপায় নাই, অজুপার কাজগুলো আমার করতে হইতাছে রান্নার ফাঁকে ফাঁকে। তো না মুছতে পারলে কি হবো, ঘরটা তো অন্তত পক্ষে ঝাড়ু দিতে হইব, বাসি ঘর, ঠিক না পাগল নেই? ঘর বাসি ঘর ঝাড়ু না দিলে কি হয়? তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিলে একটু পাগল নেই, তুমি গ্যারেজটা ঝাড়ু দিয়ে দাও। আমি আবার বেশিক্ষণ ঝাড়ু দিতে পারি না, এই ঝাড়ুটা দিলে হাতের সমস্যা হয়। ডাইন হাত আমার এই যেন পড়ে গিয়ে ধুপাইছিলাম না গ্যারেজতে নামার টাইমে, এরপরের তো নয় আমি ঝাড়ু দিলে হাত ই লাগে, খারাপ লাগে। বালাসিনে ঝাড়ু দিয়া ওই ডানা এটা লাড়া দা এরা জুতাটা এক সাইডে করে থুয়ে দিও। আমি পানি বলকায় পড়ছে। তো বন্ধুরা, এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন বাপ ছেলে চলে গেলে উপরে যাই বিছনাগুলো গোছাবো। তো বাচ্চা যে মারা গেছে আমার দেবরের ছেলে, ওখানে ওরা বাপ ছেলেরা যাইতাছে, বড় ছেলে আর ওর বাবাই হলো জানাজা দিতে যাচ্ছে আর কি। তো আমি যাইতে পারতাছি না, দুঃখের বিষয়, খারাপ লাগতাছে। আমি গেলে ভালো লাগতো, একটু চোখের দেখাটা দেখতে পারতাম, কিন্তু আমি যাইও দেখতে পারবো না। পানিও গরম হয়ে গেছে প্রায়। এখন এই পায়েসটাতে আমি চিনি দিয়ে দেবো। পায়েসটা ফুটে গেছে চাউল, একেবারে সুন্দর। এখন চিনি দিব। তো বন্ধুরা, দেখতেই তো পাইলেন, রান্না করার পাশাপাশি ঘর ঝাড়ু দিলাম, রান্না করতেছি। তো অলরেডি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এই বিরিয়ানিটাও বসাই দিছি, তারপরে পায়েসটাও হয়ে গেছে। ঘর ঝাড়ু দিয়ে তারপর দেখতে পাইছেন গ্যারেজটা হলো গিয়ে পাগলনি দিয়ে ঝাড়ু দিলাম। পাগলনি বলতে ওর নাম হলো রসনা, আমরা এমনি দুষ্টামি করে পাগলনি ডাকি, মাথাতে একটু আছে সমস্যা, পাগলনি ডাকি। আর ওই যে পাগলনি হলো বৃষ্টিমা কাজ করে যে তার শাশুড়ি, তো ও আবার আমার কাছে আসে, বসে থাকে। তো যাই হোক, বিরিয়ানিটা বসাই দিছি। অলরেডি বাপ ছেলে চলেও গেছে এই বাড়িতে। তো এখন আমি হলো গিয়ে এই বিরিয়ানির চুলাটা কমাই দিয়ে উপরে চলে যাব। উপরে যাইয়া হলো বিছনাগুলো গোছাই আসবো। তো চলেন আপনাদের সঙ্গে নিয়ে যাই, ঠিক আছে? একটু পানিটা আর কি নিচের দিকে নামলে এই বিরিয়ানি ভাবতাছি, তারপর উপরে যাব।
বন্ধু, এই যে পায়েসটা রান্না হয়ে গেছে। তো আজকে ভাবছি একটু ঘন ঘন করবো, তাই এই যে ঘন ঘন করছি, পাতলা করি নাই, ঘন টাইপ করছি। ভাবতাছি এটা তো জুড়ে আরও ঘন হয়ে যাবে, তো সমস্যা নাই, ঘন হইলে আরও একটু দুধ জাল করে দিয়ে দিব। আর এখানে হলো এই যে পোলাওটা, পোলাও বলতে বিরিয়ানিটা, নিচের দিকে পানিটা নাইমা গেছে। এখন জালটা কমাইয়া দিয়ে উপরে যাইয়া বিছনাটা গোছাই আসি। পুরান ঢাকার বিরিয়ানির মতো স্মেল পাওয়ার জন্য ভাবতেছি একটু সরিষার তেল দিয়ে দিই। তো এই যে একটু সরিষার তেল দিয়ে দিতেছি। তো এইটাতে খুব সুন্দর একটা স্মেল ছড়াবে আর বিরিয়ানিটা খাইতে অনেক মজা হবে। মায়ও নাই বাসায়, ওই যে ইয়ে তো সিরিত তো এটা কেটা রে? ও, আমি তো আঙ্গটাই বুঝি। আঙ্গ সেরি কই গেছে? অনে আই আবার কই গেছে? ওই ওরা কিছু কিছু করতো। কি রে, তোরা এক পোশাক কে বাবা? হ্যাঁ, আমার জুতা পিন্ধে আমার ঘর নষ্ট করবি? অনে ঝাড়ু দিছি। পণ্ডিত যাবি কাকে? বৃষ্টির মা ইয়ে করছে, বাইর গেছে। কই তুই বল, এ বল তাই আবার বিচারবো। এটাই বলে যার তার কাজ পছন্দ হয় না। তো দেখেন ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু হয়নি পাগল। তো আবার নতুন করে আমি আবার দিলাম। বাগনি কাঁঠাল নিয়ে আসলো, কাঁঠাল দিয়ে গেল ওদের গাছের। তো ঘরটা ঝাড়ু, এটা ঝাড়ু দিয়ে উপরে চলে যাই। তো এখন উপরে বিছনাগুলো গোছাই আসি। অলরেডি বেজে গেছে হলো গিয়ে 12টা। প্রথমে ছেলের রুমটা গোছাই। দেখছেন ছেলের কি অবস্থা করে রেখে গেছে, দেখেন কতটি। এই যে মিষ্টি নিয়ে আসছে সকালবেলা, মিষ্টিটা পর্যন্ত খায় না, দেখছেন? এটা মালাই চাপ, এই মালাই চাপটা হলো গিয়ে 900 টাকা কেজি আনা হয়েছে। তো বন্ধুরা, এই যে বিছানাটা গোছায় নিচ্ছি। এখন পাশের রুমে, পাশের রুম বলতে আমাদের রুমটা আর কি গোছাবো। এই যে আমাদের রুমটা। তো বন্ধুরা, এই যে এই রুমটাও গোছায় নিলাম। তো এখন আলা নিচে চলে যাব, উপরে আর কোনো কাজ নেই। তো উপরে একটা সুবিধা কি, আমার একদিন দুদিন ঘরের উপরে ঝাড়ু না দিলেও চলে। কারণ হলো কি, এই উপরে হলো গিয়ে ওইভাবে আসা হয় না আর ময়লা হয় না। দেখেন এই বিছনাটা এইভাবে থাকে, গেস্ট আসলে এই ঘরে থাকা হয়, না হলে এই ঘরে আমাদের এমনিই থাকে। তো বন্ধুরা, এই যে বিরিয়ানিটা হয়ে গেছে, বিরিয়ানিটা উল্টাই দিচ্ছি। এই যে দেখেন তো বিরিয়ানিটা কেমন হয়েছে, ইস, গুলো হয়ে গেছে রে। তো বিরিয়ানিটা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে কয়টা বাজে? 5 মিনিট কম, 10 মিনিট কম 2টা। তো এই যে মেয়েরে খাওয়াইছে, অনেক ছেলে এসে খাইতেছে। তো আমি এখন অনেকক্ষণ বান্ধবীর সাথে কথা বললাম মোবাইলে, বান্ধবী ফোন দিছে। তো এখন হলো মেয়ে খালি গায়ে আছে, ওই যে তো টিভি দেখতেছে, ওর মাথাটা বাইন্ধা ওকে শোয়াবো, তারপর আমিও খাওয়া দাওয়া করে নিবো। কারণ হলো কাশ্মীর বাবা ওরা বাপ ছেলে তো চলে গেছে, বললামই আপনাদের সঙ্গে যে আমার দেওয়ারের ছেলে মারা গেছে ওখানে। তো এখন ওরে মাথাটা আশ্রয় দিয়ে আমি খাইয়ে নিব আর কি, খাবো। সকালে অল্প কটা পানি ভাত খাইছিলাম, যার কারণে ক্ষুধাটা একটু একটু কম। আর পানি ভাতটা খাইছিও আমি প্রায় 11টার দিকে। তো যাই হোক, রান্না তো কী কী করলাম এটা আপনাদের সঙ্গে শেয়ারই করছি। তো বাইজা গেছে 2টা, বেলাটা অনেক হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নেই। ছেলে খাইতেছে। কেমন হয়েছে কৌশিক বিরিয়ানি? হ্যাঁ, ভালো। কাশপিয়া, তুমি খাইছো, কেমন লাগছে? ভালো। তো যাই হোক, আমার ছেলে মেয়েরা রিভিউ দিল ভালো, তো আমি খাইয়ে দেখি কেমন হয়েছে। তো আমার এটা হাতে তৈরি করা মশলা, বিরিয়ানি রান্না করেই যে, তো আমি কিনা মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি না, আমি নিজে হাতে তৈরি করি। যদি কেউ ওই চান মশলার রেসিপিটা, তো কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখন হলো মেয়েকে আগে মাথা আশ্রয়া চুলটা বাইদা দিয়া তারপর আমি খাবো। তুমি রিভিউ দাও, খাইতেছো, কেমন হয়েছে বিরিয়ানি? ভালো। কাশ্মীর কাছে কেমন হয়েছে? কাশ্মীর তো খালি গায়ে। তো আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার কলিজার ভাই বোনেরা? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমিও আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি, কিন্তু আমার মনটা ভালো না। কারণ হলো আমার খালা শাশুড়ি ঘর দেবরের ছেলে মারা গেছে, ছোট 4 মাস বয়স। তো ওইখানে বড় ছেলে আর ওর বাবা চলে গেছে জানাজা দিতে। তো এখানে বিরিয়ানি রান্নার ভাও করছিলাম, তো রান্নার ভাও করতে গিয়েই ফোন আসছে। তো যাই হোক, আর বাপ ছেলেরা নাই, এখন দুই ছেলে মেয়ে খাইছে, এখন আমি খাইনি, খাবো। আর রান্না করেছি সাথে পায়েস। পায়েসটা আজকে যেভাবে চাইছিলাম রান্না করব, সেম ওইভাবে হয়েছে, একটু গাঢ় গাঢ় টাইপের আর কি। তো এটা ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা করে বিকালবেলা নাস্তা খাবো। তো যাই হোক, আজকে হলো গিয়ে এই দুপুরে খাবার হলো, শুক্রবার দিন যেহেতু খাবার হলো বিরিয়ানি আর হলো পায়েস, সাথে আছে কমল পানি। কমল পানি হলো কি কোকা কোলা। তো একটা অলরেডি কোকা কোলা খাওয়া হয়ে গেছে, আরেকটা আছে এই যে। তো এই হলো আজকের খাওয়া দাওয়া। তো একটা ওই যে শেষ, ছেলে মেয়ে খাইছে।
এখান থেকে আমিও একটু খাইছি, তো এখন আমিও খাওয়া দাওয়া করে নিব।
কি করছো আম্মু তুমি? বিরিয়ানি খাইতেছ?
হ্যাঁ, না? বিরিয়ানি খাচ্ছি। তো বন্ধুরা, এই যে বিরিয়ানি নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। এখানে নিচ্ছি কাঁচা মরিচ তিনটা, একটা পেঁয়াজ নিচ্ছি, আর এই যে বিরিয়ানি নিচ্ছি, আর সাথে নিচ্ছি এই যে কোকা কোলা। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো দুইজনকে মিসিং করতেছি আর কি, মিস করতেছি, এই দুজন নাই। শুক্রবার আমরা সবাই, যদিও সারা সপ্তাহ আমরা আগে পরে সবাই খাই এক একজন এক একবার, কিন্তু শুক্রবারের দিনটা আমরা সবাই একসাথে খাওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে বাপ ছেলে নাই, ঘরটা যেমন ফাঁকা ফাঁকা লাগতেছে। তো যাই হোক, আমি খাইতেছি। অনেকে ভাবতে পারেন কাঁচা মরিচ এতগুলা নিছি, আমার সালাদ দিচ্ছে, সালাদ শসার থেকে বেশি ভালো লাগে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে বিরিয়ানি খাইতে। আর সাথে যদি কমল পানি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এই যে এখন খাওয়া দাওয়া সারতাছি।
আমিও কমল পানি দাও বিরিয়ানি।
হ্যাঁ।
আমি কমল পানি দাও বিরিয়ানি।
মজা হচ্ছে।
ওই তোমার হাতে মশলাটা বেশি মজা, যেটা বানাও না সেটা বিরিয়ানিটা। অফ করি। মজা।
বালুচরে যাওয়ার দরকার আছে? হ্যাঁ, তো মেয়ে দুইবার করে বাইরে এসে বালুচরে যাবে, তো কুকুরের ভয়ে আবার ঘরে চলে আসছে। বলতেছে, এই যে তোমার জুতা। বলতেছে, আম্মু তুমি আমার একটু দিয়ে আইও। তো কুকুরের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছি প্রায় বলতে গেলে, এত জ্বালান জ্বালাইতেছে কুকুরে। এ ওই তো নাই বালুর চরে, তুমি কেন যাইবা? তো শোয়া থেকে ওইদিকে বালুর চর যাইতে হবে। কই খেলতেছে? কোথায়? এদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, যাও, আমি ঘরে যাবো। আজান পরে আছে আসরের। আস্তে দৌড় দিও না। তো বাচ্চারা এই যে আস্তে আস্তে জড়ো হতে আছে, খেলাধুলা করবে, বিকাল হয়ে গেছে তো, যার কারণে। আর দেখেন কুকুর, দেখছেন অনেক কুকুর ওই জায়গায়। তো বাচ্চা দেখলে, বিশেষ করে বাচ্চা দেখলে দৌড়ে আসে, বড় মানুষ দেখলে না, কুকুরও বুঝে বড় ছোট। তো যাই হোক, ঘরে চলে যাই আমি। বাইরে কিন্তু খুব সুন্দর বাতাস আজকে। তো অলরেডি কাশ্মীর বাবা আর বড় ছেলে চলে আসছে। কাঁঠাল হলো কাঁচা, মন চাইতেছে একটা কাঁচাই কাইটা খাই। শক্ত কাঁঠাল খাইতে ভাল লাগে আমার কাছে, নরম কাঁঠাল ভাল লাগে না।